লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জীম এটা পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এত ফজিলত আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট কি আমলের মাধ্যমে আমরা সকলেই যারা মুসলিম এজ এ মুসলিম হিসেবে আমরা এই ছোট্ট দোয়াটা সকলেই জানি ঠিক কি না আমরা অনেকেই জানি এই ছোট্ট একটি বাক্য যদি আপনি পড়তে পারেন আল্লাহ আল্লাহাকালমিন অভাব দূর করে দিবেন দারিদ্রতা আপনার কাছে কখনো ঘিরতে পারবে না ঘেঁষতে পারবে না শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন নিরানব্বইটা বড় বড় রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন আপনাকে বিপদ থেকে হেফাজত করে দেবেন পাক রব্বুল আলামিন আপনাকে গায়বি সাহায্য করবেন যদি আপনি বিপদে পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জীম পড়তে পারেন বড় চমৎকার এই আমলটা যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল প্রতিদিন 100 বার পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে দারিদ্রতা দিবেন না কখনো তাকে প্রতি মুখাপেক্ষি বানাবেন না অর্থাৎ একটা কাঁচা মরিচের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মানুষের কাছে হাত পাতাবেন না আপনাকে কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্রতা দিবেন না যদি আপনি দৈনিক ইলাহাউলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম 100 বার পাঠ করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে দিয়েছেন যে ব্যক্তি একবার ইলাহাউলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে যে ফেরেশতা সারা তার জন্য দোয়া করতে থাকবে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যদি কোনো ব্যক্তি ইলাহাউলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম 10 বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল তাকে সন্তান দুনিয়াতে আসলে যেমন তার কোনো গুণা থাকে না আল্লাহ বাকরুল আলমী তাকেও পবিত্র করে দিবেন সুতরাং এই আমলটা আমরা সকলেই করব শুধু তাই নয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আরো বলে দিয়েছেন যদি কোনো বান্দা ঘর থেকে বের হয় এবং বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এই আমলটা করতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত সে ঘরে না ফিরবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতদার ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে বলেন সুবহানাল্লাহ এজন্য আমরা সব সময় এই আমলটা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং ফজিলতপূর্ণ আমল এই আমল করলে আল্লাহ রব্বুল আলমিনের নিকটবর্তী হওয়া যায় আল্লাহ পাক আলমিনের ভালোবাসা অর্জন করা যায় এই জন্য কখনো আমরা এই আমলটা ছাড়বো না দৈনিক আমরা একশোবার করে লা হেউলা কুয়াতা ইল্লা বি আলীগুল আউজিম করবো সর্বনিম্ন যদি পারি ফজরের নামাজের পরে একশো বার পড়বো এবং গিবের নামাজের পর একশোবার পড়বো রাজি যেহেতু ইনশাআল্লাহ প্রতিদিন ফজরের নামাজের পরে লাউলা কুয়াতা ইল্লাহ বি আলীগুল আউজিম কতবার একশোবার পড়তে হবে এবং মাগরিবের নামাজের পরে একশো বার যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনার লাইফ থেকে দারিদ্রতা দূর করে দিবেন আপনার লাইফে কোনো দারিদ্রতা থাকবে না আপনি কারোর প্রতি মুখাপেক্ষী থাকবেন না আপনাকে আল্লাহ রব্বুল আলমিন ধনী বানিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ আলামিন আপনাকে নিরানব্বইটা রোগ থেকে হেফাজত করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবেন যে ফেরেস্তা অল টাইম আপনার জন্য দোয়া করতে থাকবে এজন্য আসুন আমরা এই আমলটা করা শুরু করে দিই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি